আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা বাংলাদেশেই ফেসবুকে ট্রেন্ডিং ভিডিও চলছে। হলুদ দিয়ে গ্লাসে পানি নিয়ে হলুদ ছেড়ে দেওয়া হচ্ছে। ফ্ল্যাশ লাইটের আলোতে অন্ধকারাচ্ছন্ন একটি কক্ষে এভাবে হলুদ গ্লাসের পানিতে ঢেলে একটি অসাধারণ দৃশ্যের সৃষ্টি হচ্ছে। এক একজনের ভিডিওর ভিউজ এক এক রকম, এক এক ধরনের ভিডিওতে এক একভাবে হলুদগুলো পড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দরভাবে স্মুথভাবে হলুদের গুঁড়োগুলো পানিতে মিশে যাচ্ছে। ঠিক এরকমভাবে অনেকেই ভিডিও তৈরি করছেন, Facebook reels, YouTube short video তৈরি করছেন। দেখতে পাচ্ছেন আমিও এমন একটি অভিজ্ঞতা অর্জনের জন্য হলুদ পানিতে গুলে ভিডিও তৈরি করলাম। এভাবে বাংলাদেশের মনে মন টনে টন হলুদ এভাবে গ্লাসে পানি ঢেলে মানুষ ট্রেন্ডিং ভিডিও তৈরি করছে। আসলে বাঙালি হুজুগে বাঙালি। কোনো এক টিকটকার ফেসবুকে এভাবে ভিডিও করেছিলেন, ওনাকে আমরা অনুসরণ করছি। এতে করে দেখতে পাচ্ছেন আপনি একটি সৌন্দর্য উপভোগ করছেন এই পর্যন্তই, কিন্তু আপনার তেমন কোনো লাভ হচ্ছে না। কারো ভিডিওতে ভিউর পরিমাণ বাড়ছে, কমেন্টের পরিমাণ বাড়ছে। আমার এই ভিডিওটা কেমন হলো আপনারা আমাকে জানাবেন। আমি দুইবার এটা করেছি, দেখতে পাচ্ছেন দুইবার দুই ধরনের ভিডিও। এখানে গ্লাসে হলুদ ঢালা হলো, হলুদের গুঁড়ো, এবং হলুদের গুঁড়ো আস্তে আস্তে স্মুথভাবে বিভিন্ন ডিজাইন করে ওই গ্লাসের পানিতে পড়ছে। ভিউয়ার্স, অনেকে মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে করেছে, আমি কি করেছি, আমি টর্চ লাইট ব্যবহার করেছি। গ্লাসের নিচে টর্চ লাইট জ্বালিয়েছি এবং সেই টর্চ লাইটের আলোতেই আপনারা এভাবে দেখতে পাচ্ছেন। এবং রুমের বাতি অফ করে দিয়েছি, টর্চ লাইটের আলো গ্লাসের নিচে দিলাম, টর্চ লাইট জ্বালিয়ে দিলাম গ্লাসের নিচে এবং হলুদ ঢেলে এই ধরনের ভিডিও তৈরি করলাম। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। আর আপনারা যারা যারা এরকম ভিডিও বানিয়েছেন, কিভাবে বানিয়েছেন, সবাই কি আমার মতো এই টর্চ লাইট দিয়ে বানিয়েছেন না মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে বানিয়েছেন? আর হলুদের গুঁড়োর এই ধরনের মিশ্রণ চমৎকার একটি ভিউজ সৃষ্টি করেছে। তো এখানে মরিচের গুঁড়ো দিলেও বোধহয় এভাবে পড়তো, কালারটা হয়তো লাল হতো। নীলের গুঁড়ো, আবিরের গুঁড়ো দিলেও কিন্তু হতো। সবাই যেহেতু হলুদ দিয়ে করছে ভিডিও, আমিও হলুদ দিয়ে ভিডিও করলাম। তো ভিউয়ার্স, আমরা ট্রেন্ডিং ভিডিওতে ট্রেন্ড নিয়ে থাকি। এক এক সময় এক এক ট্রেন্ড ফেসবুকে আসে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে, আর আমরা ওই ট্রেন্ডেই গা ভাসিয়ে দিই। এটাই বাঙালি স্বভাব, কারণ আমিও বাঙালি।